হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অপুজিৎ ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। তো আজকের দেখো রেসিপিটা বলেছি গলদা chingri Malaicurry করবো। তো চিংড়িগুলো দেখো তোমাদের দাদাভাই কেটে এনেছে এইভাবেই, মাথাটা পুরো বাদ দিয়ে। কিন্তু এটা মালাইকারি করার জন্য মাথা কোনোদিনও কাটবে না, সাথে একটা মাছ আছে ওটা ইগনোর করো। তো এখানে মাখিয়ে নিয়েছি নুন হলুদ, আর মাথাগুলোতে প্রচুর ঘি ছিল, কিন্তু প্রথম অংশটা থাকলে দেখতে ভালো লাগে, তাই নাকি? তো কখনোই চিংড়ি যখনই কেনা হবে মালাইকারি করার জন্য, মানে মেন মালাইকারি করার জন্য, তখনও কোনোদিনও মাথাটা বাদ দেবে না। তো ভুল করে মাথা বাদ দেওয়া হয়েছে, তোমরা রেসিপিটাই শুধু দেখো। তো দেখো ভাজার পরে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেশ বড় ছিল আর অনেকটা মোটা ছিল। তো এখন নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, আর এখানে নিয়েছি নারকোল। তো নারকোলের দুধ অনেকে শুধু দিতে পারো, আমি কিন্তু এখানে নারকোল সমেত নারকোলের দুধ দুটোই ইউজ করছি, কারণ এটাতে টেস্ট একটু বেশি হবে আর গ্রেভিটা দারুণ খেতে লাগে নারকোল সমেত যদি দাও। তো নারকোলটা কিন্তু পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এটা হচ্ছে গিয়ে নারকোলটা কোনো রকম কোড়া নারকোল হলে হবে না, কোড়া নারকোলটা একটু ঘ্যাস ঘ্যাসে টাইপের হয়ে যায় আর খেতে বাজে লাগে, তাই নারকোলটা হচ্ছে গিয়ে পেস্ট করতে হবে মিক্সিতে। আর এখানে দেখো একটু তেল নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, তাতে হচ্ছে কি দিয়েছি গোটা গরম মশলা, তারপরে দিলাম চিনি। চিনিটা দেওয়ার মানে হচ্ছে ক্যারামেল বেরোবে। চিনিটা যখনই ক্যারামেলটা বেরিয়ে আসবে তখনই আমি পেঁয়াজটা দিয়ে দেবো, আর তখনই ক্যারামেলের সাথে পেঁয়াজটা মিক্সড হয়ে না একটা দারুণ কালার আসে, মানে কালারটাই অ্যাকচুয়ালি সেরা কালার আসে, মানে যেটা হচ্ছে কি পুরো রঙটা নিয়ে আসবে আসল মালাইকারির। তো ক্যারামেলটা দেখছো তোমরা, পেঁয়াজের কালারটা ক্যারামেলের সাথে মিশে গিয়ে কালারটা ব্রাউনিশ এসে গেছিলো। আর যখনই এসে গেছে তারপরে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পর এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যায়। যখনই গন্ধটা চলে যাবে, হালকা দেখবে ভাজা ভাজা হয়ে এসছে, তখন তার মধ্যে মশলা হিসেবে ইউজ করতে হবে সাধারণ ঘরের মশলা, এটা হলুদ গুঁড়ো, তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কোনো ঝাল নয়, শুধুমাত্র এটা কালারের জন্য ইউজ করা। আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর দেওয়া হবে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। তো এটা একদমই ঘরোয়া মশলা যেটা বাড়িতে থাকে সেটাই ইউজ করা হয়েছে।
তো এই মশলাগুলো ওই আদা রসুন পেস্ট আর পেঁয়াজের মধ্যে থেকে যে মশলাটা হয়েছে সেই মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলার গন্ধটাও পুরো মেল্ট হয়ে যায়, পুরো একসাথে সব মশলাগুলো মিশে যায়। আর দেখবে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন বুঝে নিতে হবে যে মশলাটা কষে আসছে। তো যখন কষে এসছে মশলাটা, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। তো নুনটা দেবার পরে ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে একটু তেলটা ছেড়ে এসেছে, ছেড়ে আসার পর তখন দিয়ে দিতে হবে এর মধ্যে সেই যে নারকোলের দুধ বা নারকোল যেটা, সেটা দিয়ে দিতে হবে। তো দেখো মশলাটা পুরো ব্রাউনিশ হয়ে এসেছিলো, মানে কালচে রং চলে এসেছিলো। আসার পর আমি এখানে যে নারকোল সমেত নারকোলের দুধটা রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। আর নারকোল সমেত দুধটা দেওয়ার পর যখনই দিয়ে একটু নাড়াচাড়া করেছি, 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে হবে, যাতে মশলার সাথে নারকোলের এই মিক্সটা যে পেস্টটা সেটা একদম যাতে মিশে যায়। তখন একটা রেস্টুরেন্ট স্টাইলের একটা গন্ধ, মানে যে রেস্টুরেন্টে খাবার সময় যে খাবারগুলোর একটা গন্ধ বেরোয়, সেম একটা গন্ধ বেরিয়েছিল, দারুণ গন্ধ বেরোচ্ছিলো। এই পুরো মশলাটা আর নারকোলের গন্ধতে একটা অদ্ভুত মিক্স হয়ে গন্ধ বেরোচ্ছিলো, তো এত সুন্দর লাগছিল তখন। তো দেখো এবার নারকোলের দুধটা পুরো মানে নারকোলটা বেরিয়ে এসেছিলো, তো ওটাকে রসটা টেনে নিয়েছিল। নেবার পর যখন তেল ছেড়ে দিয়েছিল তখন দারুণ একটা রং এসে গেছিলো। তো তারপরেই যখন শুকিয়ে এসছে তখনই দিয়ে দিলাম এখানে জল। তো জল দেবার পর নারকোলটা আবার সেই আগের রঙেই ফিরে এসছে আর সুন্দর একটা রং এসছে। দেখো কালারটা কত সুন্দর লাগছে, আর এটার টেস্ট অপূর্ব একটা টেস্ট এসেছিলো, অপূর্ব। তো সেখানে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে সে ভেজে রাখা গলদা চিংড়িগুলো। তো চিংড়িগুলো অনেকটাই মোটা ছিল আর মাথায় প্রচুর পরিমাণে একদম মানে ঘিয়ে ঠাসা ছিল, মানে পুরো রেড রেড কালারের ঘিটা বেরোচ্ছিলো। তো দেখো আমি মশলার মধ্যে একটা দেবার পর আস্তে আস্তে একটু উল্টে পাল্টে নিচ্ছি, যাতে পুরো রসটা মানে চিংড়ির মধ্যে ঢুকে যায়। তো এভাবেই হচ্ছে কি নাড়াচাড়া করে নেব, নিয়ে রেখে দেবো কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট। গ্রেভিটা একটু শুকিয়ে এলে তারপরে এতে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব।
তো আমি 2 থেকে 3 মিনিট এটা রেখেছিলাম। রাখার পর এবারে আমি সামান্য পরিমাণে গরম মশলা নামাবার আগে ছড়িয়ে নেব। আর নেবার পর তারপরে এটাকে আমি সার্ভিং বোলে নামিয়ে রেখে দেব। তো তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর অবশ্যই আমার যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এভাবেই পাশে থাকবে, সাথে থাকবে তোমরা। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এটা হচ্ছে কি ফাইনাল লুক সেই গলদা চিংড়ির মালাইকারি। তো একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম সাধারণ মশলা দিয়ে সাধারণ পদ্ধতিতে খুব সহজ। তো সবাই করে খেয়েও জানিও কেমন হয়েছে। চলো আজকের মতো টাটা।